শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখিপুর বাজারের মরণ ফাঁদ খ্যাত সখিপুর মোল্লার হাট খালের উপর নির্মিত সুইচ গেট অপসারণের দাবিতে মানববন্ধন করেছে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। ৩রা এপ্রিল বৃহস্পতিবার সকাল ৯টা থেকে ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে সখিপুর, ডিএমখালী ও আরশিনগর ইউনিয়নের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সহ সর্বস্তরের হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখিপুর বাজার থেকে কাশিমপুর চৌরাস্তা পর্যন্ত ৩ কিলোমিটার দীর্ঘ মানববন্ধনে বক্তব্য রাখেন হাজী শরীয়তুল্লাহ ডিগ্রি কলেজ গভর্নিং বডির সভাপতি মঞ্জুরুল সালাম সর্দার, সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুমবালা, সখীপুর থানা যুবদলের সাধারণ সম্পাদক কামরুল হাসান রাজীব সর্দার, সখীপুর বাজার বণিক সমিতির সভাপতি বুলবুল আহমেদ সর্দার, ছাত্রনেতা নিহাদ মাহমুদ সর্দার, সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফাইজুল ইসলাম সর্দার। অপ্রয়োজনীয় এই সুইচ গেট আগামী ১ মাসের মধ্যে অপসারণের দাবি জানান বক্তারা।